আমরা গত বছর ৯৫০ গাছ রোপণ করেছি। এই ৯৫০ টাকা প্রথম বছরে আমরা ৬ লক্ষ টাকা ইনকাম করেছি।
বান্দরবানে বলসুন্দরী বরই চাষ করে ভাগ্য ফিরেছে তিন ভাইয়ের। এবছর তারা প্রায় ২০ থেকে ২২ লাখ টাকার বরই বিক্রির প্রত্যাশা করছেন। বান্দরবান সদরের রেইসা সাতকমল পাড়া থেকে ৫ কিলোমিটার দূরে রাজুময়, দীপ্তিময় ও সাজুময় তঞ্চঙ্গ্যা এই তিন ভাইয়ের বরই বাগান। গত বছর খুলনার পাইকগাছা থেকে অনলাইনে অর্ডার করে আনেন প্রায় ৯৫০ চারা।
আমরা গত বছর ৯৫০ গাছ রোপণ করেছি। এই ৯৫০ টাকা প্রথম বছরে আমরা ৬ লক্ষ টাকা ইনকাম করেছি। আমাদের ইনভেস্ট হয়েছে ২.৫ লাখ টাকা। ওখান থেকে আমরা মোটামুটি প্রফিট ধরে পেয়েছি। এবছর আমরা আরও কিছু বড়ই গাছ বাড়াইছি, টক মিষ্টি আর ওই বলসুন্দরী, ভারত সুন্দরী গাছ কিছু বাড়াইছি। তার মধ্যে আমাদের এখন বর্তমান টোটাল জায়গা হচ্ছে যে ৫ একর। ওখানে আমাদের আছে যে এই গাছ আছে যে এখন আপনার প্রায় ১৮০০ মতো আছে গাছ। গত বছরের তুলনায় আমাদের এবছর ফলন হয়েছে মোটামুটি ৪ গুণের বেশি হবে। আমরা এবছর ম্যাক্সিমাম ২০-২২ লক্ষ টাকা আমরা বড়ই বিক্রি করব বলে আমার ধারণা হচ্ছে। অলরেডি আমার কাছে ২, ৪, ৫ জন বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ী এসেছেন। আমি ওনাদের সাথে কথা বলতেছি। এখনও ঠিকমতো আমি ইয়া পাচ্ছি না বলে, দাম পাচ্ছি না বলে আমি এখনও ছেড়ে দিচ্ছি না। তবে এই বাগানটা করে আমরা ভালো, আমাদের প্রফিট হচ্ছে। আমরা এই বাগানটা আমরা তিন ভাই মিলে করেছি। আমরা আমাদের ফ্যামিলি হচ্ছে যৌথ ফ্যামিলি। আমরা তিন ভাই মিলে এই উদ্যোগটা নিয়েছি গত বছর থেকে। আমার মনে হয় চাকরি চাইতে এই ব্যক্তিগত স্বাধীনতায় কাজ করাটা হচ্ছে বেটার। আর আমি চাই যারা বেকার যুবক আছেন, আপনারাও এই আমার ভিডিওটা দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারা নিজেরাই এটার উপর কি বলবো, আপনারাও উদ্যোগ নেন। ভালো ফলন পাওয়া যাচ্ছে। আমি দেখতেছি এই বড়ইটা। আমি এখানে এই বান্দরবানে আমি মনে করি আমি অ্যাট ফার্স্ট করেছি। এই বাগানটা যেহেতু দেখাশোনা করি, আমি প্রতিনিয়ত এই বাগানে না আসলে আমার হয় না, কেননা বড়ইগুলো দেখলে আমার এমনিই মন জুড়িয়ে যায়। সুতরাং যারা বেকার আছেন আপনারাও উদ্যোগ নেন, আমার মতো যাতে স্বাবলম্বী হয়ে ওঠেন।
তাদের এই সাফল্য দেখে অনুপ্রাণিত হচ্ছেন প্রতিবেশীরা। বিভিন্ন জায়গা থেকে বরই কিনতে আসছেন ব্যবসায়ীরাও।
আমি কল্পনাও করি নাই এই পাহাড়ে এসে এভাবে একটা লাভবান হবে যে বরই বাগান করে।
চট্টগ্রাম পাঠাই এবং এখান থেকে কিনে আমি কক্সবাজারে বা টেকনাফ ওইদিকে আমি ব্যবসা করি এগুলো এখান থেকে নিয়ে।
এ পাহাড়ের মধ্যে বড়ই নয়, ইনি উত্তরবঙ্গ তো এখন যে পাহাড়ের মধ্যে উপজাতিরা যে গড়ে ইন যে আরা বোধ কামনা করি।
পাহাড়ি জমিতে নিয়মিত ভালো ফলন পেতে বিজ্ঞানসম্মত উপায়ে গাছ ও মাটির পরিচর্যা করার পরামর্শ দিয়েছেন এই কৃষিবিদ।
জুম চাষের পাশাপাশি এখন ফলজ বাগান সৃষ্টিতে ব্যাপকভাবে এগিয়ে আছে এবং এখান থেকে অনেক ধরনের ফল বান্দরবানের চাহিদা মিটিয়ে সারা বাংলাদেশে প্রেরণ করা হয়। জমির পরিচর্যা করা, গাছের পরিচর্যা করা, সময় মতো মার্চের শেষের দিকে এটাকে প্রুনিং করে দেওয়া, গাছ কেটে দেওয়া যেটাকে বলে, এগুলো করা এবং প্রয়োজনে সঠিক বালাইনাশক, ছত্রাকনাশক বা কীটনাশক যেটাই হোক এটা স্প্রে করা এবং অবশ্যই অবশ্যই যেন তারা বাজারে যখন ফুল বিক্রি করবে বা পাইকারের কাছে বিক্রি করবে বা ফসল সংগ্রহ করবে, তার একটা নির্দিষ্ট সময় আগে যেন এই বালাইনাশকটা স্প্রে করে।
পাহাড়ে ফলদ বাগান করে এভাবেই স্বাবলম্বী হয়ে উঠতে পারেন তরুণ উদ্যোক্তারা, এমনটাই আশা করেন এলাকাবাসী। Kholachokh news desk.